বৃহস্পতিবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে রাজ্যপালের কাছে এক স্মারকলিপি প্রদান করা হয়। 2017 সালে সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক ও শান্তনু ভৌমিকের হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে বিলম্বের বিষয়ে রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করা হয়েছে। স্মারকলিপিতে অভিযোগ করা হয়েছে, 2017 সালে রাজ্যের দুজন সাংবাদিককে হত্যা করা হলেও দোষীরা আজও সাজা পায়নি। সুদীপ দত্ত ভৌমিকের হত্যার সাথে জড়িতদের জামিনও হয়ে গেছে। অন্যদিকে সাংবাদিক শান্তনু ভৌমিকের হত্যার তদন্ত প্রক্রিয়া কার্যত শুরুই হয়নি। সিবিআইয়ের হাতে তদন্তভার গেলেও তাদের তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। উল্লেখ করা যেতে পারে, দুই সাংবাদিককে হত্যার পরে রাজ্যের সাংবাদিকদের এক প্রতিনিধি দল তৎকালীন দেশের রাষ্ট্রপতি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে স্মারকলিপি প্রদান করেছিলেন। পরবর্তী সময়ে সিবিআইয়ের কাছে তদন্তভার গেলেও তদন্তের কোনো অগ্রগতি হয়নি। রাজ্যপাল এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। সাক্ষাৎকার শেষে প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রয়োজনে আবারও এই ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবে জার্নালিস্ট ইউনিয়ন। দুজন সাংবাদিক হত্যার ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার দাবিতে আবারও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উপদেষ্টা সৈয়দ সাজ্জাদ আলী, সভাপতি প্রণব সরকার, সাধারণ সম্পাদক অলোক ঘোষ, সহ সম্পাদক অভিষেক দে সহ আরও অনেকে।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে রাজ্যের মহামান্য রাজ্যপাল এর সাথে আমরা সাক্ষাৎ করি। আপনারা জানেন সবাই যে 2017 সালে রাজ্যের দুজন সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিক হত্যা হয়েছিল এবং আজকে পর্যন্ত বিচার হয়নি। তখন থেকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এই ইস্যুতে আন্দোলন করেছিল। আমরা ওই দিনও বলেছিলাম যে আমরা শেষটা দেখে ছাড়ব এবং আমরা আজকে মহামান্য রাজ্যপালের কাছে এটাই বলেছি যে যিনি সুদীপ দত্ত ভৌমিকের কেসের যে মুখ্য যে আসামি কমান্ড্যান্ট, ওনারও বেল হয়ে গেছে এবং শান্তনুর তো বিচারই শুরু হয়নি। তো আমরা আজকে মহামান্য রাজ্যপালের কাছে ওনার হস্তক্ষেপ প্রার্থনা করেছি। আমরা দাবি করেছি যে আপনি সিবিআইয়ের সাথে কথা বলুন, কেন দেরি হচ্ছে, কেন এখনো আসামিরা গ্রেপ্তার হয়নি, কেন বেল পেয়ে যাচ্ছে, এটা আমরা কথা বলেছি। মহামান্য রাজ্যপাল বলেছেন উনি সিবিআইয়ের সাথে কথা বলবেন। আমরা এই ইস্যুতে পরবর্তী পদক্ষেপ আমরা আলোচনা করে নেব। আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। যদি আমরা ওনার টাইম পাই, আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও আমরা যাব একটা ডেলিগেশন টিম।